তোমার নাম কি?
মতিন।
বাড়ি কই?
এই জায়গায়।
এই জায়গায় নাম কা?
কোন জায়গা?
এই 14 বারে।
14 ঘর।
আম্মা, তুমি এই পেশার লাগে কয়দিন এই পকেট মাইরের সাথে?
কথা না।
কয়দিন ধরে এই কাম করো, এই পকেট মারামারি?
আমি তো সব ব্যবসা করি।
কির ব্যবসা করো? হ্যাঁ, গরুর ব্যবসা।
গরুর ব্যবসা।
তা ওরা যে বললো যে আজকে তুমি ওকে আনছো ওই যে পকেট মারার জন্য আনো প্রত্যেক বাজারে, কয় বছর ধরে এটা করো? হুম, কি কথা বাইরে না কা?
কথা কইতে কথা কইতে কথা কইতে তোমার কথা বলতে হবে না ভাই।
কথা হ্যাঁ, কথা কা। কয় বছর ধরে দিয়া?
কয় বছর এর ভিতরে তো আমি আলহামদুলিল্লাহ।
তো ওরা কইলো কি, এ তুই এদিকে আয়, তোর নাম কা?
রুবেল।
হ্যাঁ, তোর এই তো তোর এই কাম করায় কেডা?
এই জায়গায় হ্যাঁ আসি আমরা।
হ্যাঁ, ওর নাম কি?
ওই হ্যাঁ দায়িত্বেই আসি। হ্যাঁ নাম মতিন। মতিন।
তোকে দেয় কিরম?
দেয় বাঘের বাঘ।
যা মারো এই বাঘের বাঘ। তাই কয় বছর ধরে তোকে দিয়ে করায়?
না না, আমরা তো আইছি অল্প কয়েকদিন আছে, কিন্তু হ্যাঁ স্যার, হ্যাঁ অনেক লোকই চেনে। যেহেতু আমাকে ধরে না তাহলে তো আরো লোক আনতেও পারে, ঠিক আছে? তাহলে হ্যাঁ হ্যাঁ অনেক লোকই এসেছে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক।
তোমার এ কাম করো কয় বছর ধরিয়া?
ভাই ঠিকানাটা লন, গ্রাম পোস্ট, বাপের নাম।
আমি ঢাকায় থাই। আমি আমার বাড়ি ফুলঝুরি।
তোমার বাড়ি কই? ফুলঝুরি। কোন গ্রাম? ফুলঝুরি গ্রাম।
সোমভদ্রখালী।
তোমার বাপের নাম কি?
লালুগাজী।
তোমার জেলা কোনটা?
বরগুনা।
বরগুনা। ওই এই মতি এই কাম করা কয় বছর ধরে তোমার তার?
এই আমি হেল লাগে আই.
ওর লাগে। তুমি?
লাগে আইছি।
হ্যাঁ, অল্প অল্প কিছুদিন।
আরো আগে আইছিলাম।
তোমার নাম কি? গ্রাম? ফুলঝুরি।
ফুলঝুরি বেতাগি, এই মঠবাড়ি ফুলঝুরি আছে।
বেতাগি। ফুলঝুরি বেতাগির মধ্যে?
উপজেলা কোনটা?
বরগুনা। আচ্ছা, তুমি?
আমি
নাম কি তোমার?
কাজ চালাই।
নাম কি?
সেলিম।
সেলিম, বাড়ি কই?
বাড়ি বরগুনা।
বরগুনা।
গৌরীচান্না গ্রাম।
গরুচিন্না। কয় বছর ধরে এই কাম করো?
আমি আজকে এগুলোই নতুন আইছি।
আচ্ছা,
এই এগো চিনিও না। জি, এগো যে ড্রাইভার হে নাই বিদে আজকে আমার এই অন্য আর এক লোকে পাঠাই দিতে হইলে যাও, একটা ট্রিপ আছে, এই ট্রিপটা লেগে।
ঠিক আছে।